নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল 9টার এই ভিডিওতে আপনাদের স্বাগত। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় একটা অন্য ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমি আজকের এই ভিডিওটা যে করছি, গতকাল সকাল 9টায় আমি একটা ভিডিও করেছিলাম, তার লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, একটু অনুগ্রহ করে দেখে নেবেন যারা দেখেননি। দেখুন, আমি হয়তো বড় ইউটিউবার নই বা আমি বিরাট কিছু জানি তাও বলবো না। আমি ঠিক যে আশঙ্কাটা করে একটা অংশের কাছে যে আর্জিটা রেখেছিলাম, আবারও বলছি, যে আশঙ্কা করে যাদের কাছে আর্জি রেখেছিলাম, সেই আশঙ্কাটা আজকে শুধু আমার একার মধ্যে নেই। আজকে যাদের কাছে আর্জিটা রেখেছিলাম তারাও এই আশঙ্কায় আশঙ্কিত এবং তারা জানি না আমার ভিডিও দেখে কি না, তারাও গতকাল বিকেলে প্রেস কনফারেন্স করে একই আশঙ্কা প্রকাশ করেছেন এবং একটি অসাধারণ কি বলবো কুর্নিশযোগ্য কর্মসূচি তারা নিয়েছেন। আমি সবটা বলবো আপনাদের কাছে এই ভিডিওতে অল্প সময়ের মধ্যে। তার আগে শুধু আপনাদেরকে অনুরোধ করব, আমি মেহনতি মানুষের কথা বলি, সর্বহারা মানুষের কথা বলি, মুক্তিকামী মানুষের কথা বলি, এটা খুব পরিষ্কার। আমি হাইড অ্যান্ড সিক খেলি না। তো আজকে আমার এই চ্যানেল যারা প্রথম দেখছেন বা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সর্বপ্রথমে প্রতিদিন সকাল 9টার যে আমার ভিডিও সেটা আপনার কাছে নোটিফিকেশানটা যাবে। 1, 2 হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের মতামত এই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, আজকে যখন এই ভিডিওটা আমি সকাল 9টায় করছি, গতকাল দুটো বড় ঘটনা ঘটে গেছে আমাদের এই দেশের প্রেক্ষিতে। কি ঘটনা? যে জীবনদায়ী অসংখ্য ওষুধ প্রথম পর্যায়ে একবার দাম বৃদ্ধি হয়েছে, গতকাল আর একবার দাম বৃদ্ধি হলো। গরিব মানুষের যে ওষুধ কেনাটা এখন একটা বাহুল্যতার পর্যায়ে চলে যাচ্ছে, তাদের সাধ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, ভারতবর্ষের যে শ্রম আইন ছিল, সেই শ্রম আইন বদল করে গতকাল যেটা পাশ হলো সেটা হচ্ছে 4টে শ্রম কোড নতুন করে চালু হলো, যেটা সম্পূর্ণতই শ্রমিক বিরোধী এবং মালিকের স্বার্থবাহী। তো সেটা নিয়ে আমি পরে একটা প্রতিবেদন করব, কিন্তু আমার এই দুটো বিষয় বলার কারণ হচ্ছে যে ভারতবর্ষে যখন এই রকম ঘটনাগুলো ঘটছে, তখন আমাদের পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে বামপন্থীরাই কিন্তু লড়াই আন্দোলনটা করছে।
এই রুটি রুজির প্রশ্নে বলুন, তারপরে হচ্ছে আপনার শ্রমিকের স্বার্থে বলুন, কৃষকের স্বার্থে বলুন, আপনার পরিযায়ী শ্রমিক যাতে আর না যায় কোনো রাজ্য থেকে, নিজের রাজ্যে নিজের দুহাতে কাজ, নিজের পেটে ভাত, এই ক্ষেত্রে যখন বামপন্থীরা লড়াই করছে, তখন এই মানুষের এই সমস্যাগুলো থেকে দৃষ্টি ঘোরাতে আমি গতকালের ভিডিওতেও বলেছিলাম, আজও বলছি যে আমাদের পশ্চিমবাংলার প্রেক্ষিতে দাঁড়ালে পশ্চিমবঙ্গের শাসক এবং বিরোধী তারা কিন্তু মানুষে মানুষে ধর্মের ভিত্তিতে বিভাজন সৃষ্টি করে নিজেদের ভোট ব্যাংকটাকে সুরক্ষিত রাখতে চাইছেন। মানুষের মৌলিক সমস্যাগুলো নিয়ে তারা ভাবছেন না, তারা কথাও বলছেন না। আমি একটা আশঙ্কা করেছিলাম যে বামপন্থীদের পেছনের সারিতে ফেলে দিতে, বামপন্থীদের আন্দোলনগুলোকে ব্ল্যাকআউট করার জন্য এবং নিজেদের মধ্যে ভোট ভাগাভাগি করে নিয়ে বামপন্থীদের অপ্রাসঙ্গিক করে দেওয়ার জন্য এ রাজ্যের শাসক এবং বিরোধী তারা ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে বিভাজনের চেষ্টা করছে। বিজেপি যারা প্রধান বিরোধী দল, তাদের তো এটা ঘোষিত এজেন্ডা, কিন্তু শাসক দল তৃণমূলও কায়দা করে তারাও কিন্তু ধর্মীয় সুরসুরি দিয়ে সংখ্যালঘুদের কাছে বিজেপির জুজু দেখিয়ে নিজেদের ওই সংখ্যালঘু ভোট ব্যাংকটাকে অটুট রাখতে চাইছে এবং পাশাপাশি ওই জগন্নাথ মন্দির ইত্যাদির মতন ধোঁয়া তুলে হিন্দুদের বলতে চাইছে আমি তোমাদের সঙ্গেও আছি, অর্থাৎ হিন্দু ভোটটাও কিছুটা পার্সেন্ট তারা নেওয়ার চেষ্টা করছে। তো আজকে এই সমস্যাগুলো নিয়ে যখন রাস্তায় নামার কথা, বামপন্থীরা যখন এগুলো নিয়ে রাস্তায় নামছে, তখন এই মূল সমস্যাগুলোকে ঢেকে দিতে আজকে ধর্ম নিয়ে হুজুগ, মানুষের মধ্যে বিভাজন। শুধু তাই নয়, এই সামনে রামনবমীকে কেন্দ্র করে যেভাবে শাসক এবং বিরোধীদের মধ্যে রামকে নিয়ে টানাটানি চলছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে হুঙ্কার ছাড়ছেন, যেভাবে বিজেপির রাজ্য সভাপতি সহ একেবারে চারানা আটানা নেতারা পর্যন্ত যেভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, বিনা পারমিশনে কয়েক শো মিছিল যারা বের করবেন বলে বুক চাপড়ে বলছেন, এবং যারা বলছেন যে কোটি কোটি মানুষকে রাস্তায় নামাবেন, প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ দিলীপ ঘোষ প্রকাশ্যে অস্ত্র প্রদর্শনের কথা রামনবমীর বলছেন মিডিয়ার সামনে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমি এটা আশঙ্কা প্রকাশ করেই গতকাল ভিডিও করেছিলাম যে যারা খেটে খাওয়া মেহনতি মানুষের কথা বলে, যারা মুক্তিকামী মানুষের কথা বলে, যারা গরিব মানুষের স্বার্থের জন্য লড়াই করে, অর্থাৎ এক কথায় বামপন্থীদের রাস্তায় থাকার দরকার। সত্যিই তাই, গতকাল বিকালে সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই তারা তাদের রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, সে পরিষ্কার প্রেস কনফারেন্স করে বলেছে যে একেবারে এই মৌলবাদী শক্তিদের হাতে রাজ্যকে অশান্ত হতে তারা দেবে না। এসএফআই সর্বত্র ক্যাম্প করে রাস্তায় থাকবে, বলছে দাঙ্গা করতে গেলে আমাদের বুকের ওপর দিয়ে গিয়ে দাঙ্গা করতে হবে। এটাই তো দরকার। এবং এসএফআইয়ের সঙ্গে আজকে তারা যে কলটা দিয়েছে, এতে আপামর যারা মানুষ, শ্রমিক, কৃষক, মহিলা, সবাইকে থাকতে হবে। আমরা রামনবমীরও বিপক্ষে নই, আমরা মহরমের বিপক্ষে নই, আমরা সব ধর্মকে যাতে সবাই তাদের মতন করে পালন করতে পারে, এ নিয়ে যাতে কোনো রকম অশান্তি সৃষ্টি না হয়, আমরা সেইটাই চাই। তাতে আমাদের যে যাই বলুক না কেন, আমরা বলি যে যে যার ধর্ম নিজেদের মতন করে পালন করুক, একে অপরের ধর্মকে সম্মান করুক। এ রাজ্যে যে পরম্পরা সর্বধর্ম সমন্বয়, সেটা যাতে বজায় থাকে। এবং এই প্রসঙ্গে বলে রাখি যে এত কিছুর পরেও ক্যাম্পাসগুলো তৃণমূলের লুম্পেনদের দ্বারা দখল হয়ে গেলেও যখন ক্যাম্পাসের মধ্যে ছাত্রদের ঢুকতে দেওয়া হচ্ছে না, তখন আজকে গোটা রাজ্যে গতবারের রেকর্ডকে ভেঙে এবারে এসএফআইয়ের মেম্বারশিপ হয়েছে। শুধু তাই নয়, বিশেষ বিশেষ জায়গায় যেমন পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, উত্তর 24 পরগনা সহ বিভিন্ন জায়গায় স্বতঃস্ফূর্তভাবে ছাত্রদের মধ্যে এসএফআইয়ের মেম্বারশিপ বাড়ছে। আজকে নির্বাচন করতে, ছাত্র সংসদ নির্বাচন করতে তারা বাধ্য হবে, তার জন্যই লড়াই চলছে, ছাত্রদের লড়াই আরও তীব্র হবে। এবং আমি সবশেষে একটা কথাই বলবো, আসুন এই রামনবমী থেকে একদম পয়লা বৈশাখ পর্যন্ত এসএফআই যে কল দিয়েছে তাতে বামপন্থী সমস্ত মানুষ যোগ দিন। আমরা এই রাজ্যে মানুষে মানুষে বিভেদ করতে দেবো না। আমরা সুষ্ঠুভাবে রামনবমী পালন হোক, যেভাবে সুষ্ঠুভাবে ঈদ পালন হয়েছে, এবং কোনো রকম প্ররোচনা যাতে কেউ পা না দেয়, সেই কথাটাই বলে আজকে শুধু দেবাঞ্জন দে কী বলেছেন সেটা শুনিয়ে আমার আজকের এপিসোড শেষ করব। আবার দেখা হবে আগামীকাল। নমস্কার।
রামনবমীকে কেন্দ্র করেও যে ধরনের উন্মাদনা, একটা জিঙ্গোইজম তৈরি করবার চেষ্টা করছে গোটা রাজ্য জুড়ে। রামনবমী কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, রামনবমী একটি ধর্মীয় কর্মসূচি, যা আসলে বাংলার সংস্কৃতির বা বাংলার মানে চিরন্তন সংস্কৃতির অংশ ছিল না, কিন্তু যেহেতু এই বাংলার মাটিতে এই গোটা দেশের নানান সংস্কৃতির একটা বিক্রিয়ার মধ্যে এই বাংলার মাটি গড়ে উঠেছে, তাই বহুদিন ধরেই রামনবমীর উৎসব এই বাংলার মাটিতে পালিত হতো। কিন্তু তা এই রকম একটা উগ্রতার সঙ্গে কোন রাজনৈতিক দল, তারা হঠাৎ হিন্দু সম্রাট হয়ে কোনো একজন বিরোধী দলনেতা সে হঠাৎ করে রামনবমী করবার নিদান দিচ্ছে, এতগুলো রামনবমী হবে, এতগুলো জায়গায় হবে, এতজন মানুষ নামবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
এই ধরনের রাজনীতিকরণ রামনবমীর এর আগে কখনো হয়নি। এটা করা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি করবার জন্য। অলরেডি বাংলার বেশ কিছু অঞ্চলকে অশান্ত করবার চেষ্টা করছে। আমরা স্পষ্ট বলছি, আমরা এর আগেও বলেছি, আমরা এমনিতে শান্তশিষ্ট, আমরা যেচে পড়ে অশান্তি পাকাতে যাই না, কিন্তু বাংলার মাটিতে বাংলার চিরন্তন সংস্কৃতি, ঐক্য সম্প্রীতির সংস্কৃতিকে যদি কেউ আটকাতে আসে, যদি কেউ ধ্বংস করতে আসে, যদি দাঙ্গাবাজদের রাস্তায় দেখা যায়, তাহলে কিন্তু জ্যোতি বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্য দাঙ্গাবাজদের যে ট্রিটমেন্ট দেওয়ার কথা বলেছে, আগামী সময় এসএফআইও সেই ট্রিটমেন্টই কিন্তু দাঙ্গাবাজদের দেবে। আমরা যাদের উত্তরসূরি, তাদের কাছ থেকে দাঙ্গাবাজদেরকে রোকবার জন্য যে পদ্ধতি আমরা শিখেছি, সেই পদ্ধতিতেই ভারতের ছাত্র ফেডারেশন কিন্তু রাস্তায় থাকবে। রামনবমীর দিনেও রাজ্যের সমস্ত জায়গাতে এসএফআই তারা নিজেদের ঝান্ডা কাঁধে নিয়ে লেখাপড়ার অধিকারকে সামনে রেখে সমস্ত মানুষের ঐক্য চাই, বাংলার চিরন্তন সংস্কৃতি, ঐক্য সম্প্রীতির সংস্কৃতিকে রক্ষা করো, এই বার্তাকে সামনে রেখে রাজ্যের নানা প্রান্তে এসএফআই ক্যাম্প তৈরি করবে। অলরেডি আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক কমরেড biman basu, উনি এই বার্তা দিয়েছেন গোটা রাজ্যের মানুষের কাছে যে রামনবমীর দিন যে কোনো রকমের দাঙ্গা পরিস্থিতিকে যাতে আটকানো যায়, প্রতিহত করা যায়, তার জন্য যাতে গোটা রাজ্যের মানুষ তারা ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামেন। ভারতের ছাত্র ফেডারেশনও ওই দিন রাস্তায় থাকবে, নানা জায়গায় ক্যাম্প তৈরি করা হবে। কিন্তু স্পষ্ট কথা এটাই, দাঙ্গাবাজরা যদি দাঙ্গা পাকাতে আসে, তাহলে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যরা যে ট্রিটমেন্ট শিখিয়ে গেছে দাঙ্গাবাজদের বিরুদ্ধে, সেই ট্রিটমেন্টেই কিন্তু জবাব দেওয়া হবে। সব মিলিয়ে এই আমাদের গোটা আজকের যা বলার ছিল। এরপরে যদি আপনাদের কোথাও কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন করতে পারেন।
কালকে মিছিলটার সময়সূচিটা একটু বলো।
বেলা 12টার সময় শিয়ালদা থেকে এবং কলেজ স্ট্রিট থেকে দুটি মিছিল শুরু হবে।
শিয়ালদা।